নমস্কার বন্ধুরা, আমি ভাস্বতী, ভাস্বতী রান্নাঘরের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা হচ্ছে আমুদি মাছের ঝাল ঝাল চচ্চড়ি। শীতের সব সবজি নিয়ে নিয়েছি। দেখুন, আমুদি মাছের চচ্চড়ি করবার জন্য আমি এখানে নিয়েছি ফুলকপি, নিয়েছি মূলো, নিয়েছি পেঁয়াজ কলি, নিয়েছি শিম আর নিয়েছি কুদরি। এগুলো সবগুলোকে ভালো করে কেটে নিয়েছি। মাছটাকেও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি এবার মাছটার গায়ে নুন আর হলুদ মেখে নেব। প্রথমে আমি মাছটার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। এবার দিয়ে দেব হাফ চামচ লবণ। এবার লবণ আর হলুদ দিয়ে মাছটা ভালো করে মেখে নেব। মাছটাতে ভালো করে লবণ আর হলুদ মাখা হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেব। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে মাছগুলো ছেড়ে দেবো। এই মাছগুলো প্রথমে ভেজে নিই, তারপরে বাকিগুলো দেব। এই লটের মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। বাকিগুলো একইভাবে ভেজে নেব। খুব একটা বেশি আমি কড়া করে মাছগুলো ভাজিনি, মিডিয়াম ভাবে ভেজেছি। এই লটের মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো একই বাটিতে তুলে নেব। সব মাছগুলোই ভেজে বাটির মধ্যে তুলে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু সর্ষের তেল। তেলটা গরম হলে ফোড়নের জন্য দিয়ে দেবো 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি হাফ চামচ 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে দুভাগ করে ছিঁড়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন আর একটা ছোট পেঁয়াজ কুচি। ফোড়নটা আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা sabji. ফোড়নটা ভালো করে হয়ে গেছে। প্রথমে আমি দিয়ে দেবো সবজির মধ্যে শিম, পেঁয়াজ কলি আর কুদরি। দিয়ে দিচ্ছি মূলো আর ফুলকপির টুকরোগুলো।
আমি এর মধ্যে কোনো রকম আলু ব্যবহার করিনি, আপনারা ইচ্ছে করলে আলু দিতে পারেন। এবার এইগুলো সামান্য লবণ আর হলুদ দিয়ে একটু কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। আমি এখানে হাফ চামচ লবণ দিলাম, কারণ মাছ মাখার সময় আমি অনেকটা লবণ ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দেবেন। আর দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার দিয়ে দেবো ছোটো চামচে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু দিয়ে একটু কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এবার আমি 10 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে এটাকে রান্না হতে দেব। 10 মিনিট পর আমি ফিরে আসছি। বন্ধুরা, ফিরে এলাম। দেখুন সবজিগুলো বেশ খানিকটা মজে গেছে। এবার ওপর থেকে আমি 8-10টা লঙ্কা এইভাবে মাঝ বরাবর ছুরি দিয়ে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম ঝাল খান সেটা বুঝে লঙ্কা ব্যবহার করবেন। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। এতক্ষণ কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি। এই মগটার হাফ মগ জল আমি দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি সবজিগুলো। এবার ওপর থেকে ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়েও আমি একটু নাড়াচাড়া করে নেব। এবার আবার ঢাকনা দিয়ে 10 মিনিট পরে ফিরে আসছি। 10 মিনিট পর ফিরে এলাম। রান্নাটা অলমোস্ট হয়েই গেছে। এবার ওপর থেকে দিয়ে দেব একটু ধনে পাতা। এক মুঠ মতো ধনে পাতা আমি দিয়ে দিচ্ছি। এখানে মিষ্টি ব্যবহার করছি না, যেহেতু মাছ দিয়ে চচ্চড়িটা হচ্ছে। আপনারা যদি মিষ্টি খান মাছে তাহলে আপনারা দিতে পারেন। এবার গ্যাসটা অফ করে দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। 2 মিনিট পর আমি ফিরে আসছি। রেডি হয়ে গেল শীতের সবজি দিয়ে আমুদি মাছের ঝাল ঝাল চচ্চড়ি। এটি গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আপনারাও এইভাবে আমুদি মাছের চচ্চড়ি রান্না করবেন, জাস্ট জমে যাবে। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আবার দেখা হবে এরকমই কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।